একজন ওয়ার্কিং উইম্যানের Daily routine শুনলে মোটামুটি তুমি পাগল হয়েও যেতে পারো, যদি তুমি ওয়ার্কিং উইম্যান না হও। কি হাসি পাচ্ছে আমার কথা শুনে? তাহলে শোনোই না আমার কথা। আমি তো এখনও সিঙ্গেল লাইফের মতো লাইফ লিড করছি, তারপরও মানে আমি মনে হচ্ছে আমার যে দিনে 24 ঘন্টা কেন, একদিনে 48 ঘন্টা হলে বোধহয় বেশি ভালো হতো। কিংবা আমার হাত দুটো কেন, আমার হাত বোধহয় 4টা হলে ভালো হতো। আমার ব্রেনের ক্যাপাসিটি এত কম কেন, এটাও যদি আরেকটু বেশি হতো ভালো হতো। আমার সামনে দুইটা চোখ, তার সঙ্গে সঙ্গে মাথার পিছনে যদি দুইটা চোখ হতো তাহলে বোধহয় ভালো হতো। কেন বলছি শুনবে তো? সকাল সকাল উঠে অনেক কাজ থাকে। অফিস কিন্তু আমার মাত্র 6.5 ঘন্টা, সেক্ষেত্রে অনেকটাই রিল্যাক্স। তারপরও আরও এক্সট্রা কত কত যে কাজ থাকে আমার, রান্না বান্না, ঘর গোছানো, অফিস যাওয়া, অফিস থেকে আসা, বাজার করা, এই যে ভিডিও করছি এই ভিডিওটা করা, এডিটিং করা, এর বাইরে গেল ফ্যামিলি টাইম। ফ্যামিলি টাইম তো দিতেই হবে, কারণ তুমি দুনিয়াতে যা কিছুই করো না কেন ফ্যামিলিকে টাইম দেওয়া খুবই ইম্পর্টেন্ট। যদিও আমরা কাজের জন্য অনেক সময় ফ্যামিলিকে ঠিকঠাক মতো টাইম দিতে পারি না, অনেক সময় আমরা রাগ করি, কারণ আমরাও তো রোবট না, আমরাও তো মানুষ, আমাদেরও রেস্টের দরকার হয়। তো সেই জায়গা থেকে অনেক সময় দেখা যায় যে আমরা ফ্যামিলিকে ঠিকঠাক মতো টাইম দিয়ে উঠতে পারি না, কিন্তু আমাদের কিন্তু ফ্যামিলিকেও টাইম দেওয়া দরকার। আর ফ্যামিলিকে টাইম দিতে গেলে কেউ কিন্তু এক জায়গায় থাকে না, আলাদা আলাদা সব জায়গায় সবাই আলাদা আলাদা থাকে। আর কাউকে ফোন দিয়ে কিন্তু এক মিনিটে রাখাও যায় না যে হ্যালো মা, কেমন আছো, ভালো আছো, খেয়েছো, রাখছি, এটা কিন্তু হয় না। মা বাবা মানে সবাইকে আলাদা আলাদা করে কল দিতে হয়, ভাই বোন শ্বশুর শাশুড়ি। মানে আমি শুধু এটা বলছি না, আমি বলছি এটা অত্যন্ত মূল্যবান আমাদের লাইফের জন্য, কিন্তু এটাও এতটা টাফ। তার উপর রান্নাবান্না, এই রান্নাবান্নাটায় আমার ইন্টারেস্ট একদম নেই বললেই চলে। আর ইন্টারেস্ট নেই বলেই বোধহয় আমার বেশি কষ্ট হয়, রান্না পারি না, সেদিক থেকে একটা নার্ভাসনেস কাজ করে, আবার ভালো হবে কি হবে না, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে আমি বলতে গেলে প্রতিদিনই মেন্টালি সেট আপ দেই যে আমাকে রান্না করতেই হবে, রান্না আমাকে সারা জীবনই করতে হবে, একজন মেয়ের রান্না করতে হয়, এটাই সত্যি কথা। তারপর আমার কেন যেন রান্নাকে এত অসহ্যকর লাগে, আর এই যে অসহ্যকর লাগে এই জায়গা থেকে কিন্তু আমার আরও কাজটাকে বেশি ডিফিকাল্ট মনে হয়। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার দিনটা মানে বলতে গেলে মানে রিক্রিয়েশন ছাড়া কাটে, মানে শুধু কাজ আর কাজ, ঘুম থেকে উঠেই শুরু হয়।
কয়েকটা গাছ আছে, গাছে জল দেওয়া, তারপর ঘরটাকে ঝাড়ু দেওয়া, নর্মালি যেটা সবাই করে। এটা আসলে ওরকম করে মেনশন করার কিছুই নেই। তারপরও মানে আমি ভাবি, মানে ভেবেই পাই না যে একটা মানুষ কীভাবে এত টাইম ম্যানেজ করে। যাদের বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি অনেক বড়, তিন বেলা তিন রকমের রান্না করে দিতে হচ্ছে, তারা কীভাবে টাইম মেনটেন করে? মানে আসলে সেটা ভাবতে গেলে না আমার ভয় লাগে যে আমি একবেলা রান্না করি, সেটা তিন বেলা খাই, অনেক সময় রান্না করিও না, বাহির থেকে এনে খাই, তারপরও কেন পারছি না। বা আমার রুমটাও মানে অত গোছাতে হয় না রেগুলার, কারণ আমার তো কোনো গেস্টও নেই। একটা গেস্ট নেই যার জন্য আমাকে তিনটা আইটেম রান্না করতে হচ্ছে। খুব কম সময় আছে যে আমি দুই আইটেমের বেশি রান্না করে খেয়েছি, তারপরও মানে এতটা প্রেশার লাগছে। আসলে ওয়ার্কিং উইমেনদের না অনেক কষ্ট হয়। ভাগ্যিস ওয়ার্কিং উইমেনরা বা যে কোনো উইমেনই মাল্টিটাস্কার হয়, এই জন্য না কেউ টের পায় না। একজন পুরুষ যদি এই কাজ করতো, আমি জানি না, আমি মানে পুরুষদের বিরুদ্ধে বলছি না, মানে ভগবান তৈরি করছেই ওভাবে যে মেয়েরা এরকম এরকম ঘর সামলে বাহির সামলে অনেক কিছু ইজিলি সামলাতে পারবে, মানে মন মানসিকতা ওদের, মানে মাথা অতটা শান্ত রেখে ওরা সামলাতে পারবে। মাথা ঠান্ডা রাখার ক্যাপাসিটি মেয়েদের থাকলেও মোটামুটি মাথা গরম সবারই হয়। কত কত সময় অকারণেই কী কী কারণে যে মেজাজ খারাপ করি, বা আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনি যদি একজন ওয়ার্কিং উইমেন হন, আপনিও বুঝবেন যে আপনি মানে অযথাই ছোট ছোট বিষয় নিয়ে অনেক মেজাজ খারাপ করেন। পরবর্তীতে মনে হয় যে আমি এটা কেন করলাম, এটা করাই ঠিক না। আসলে মানুষ তো, আমরা তো রোবট না যে অনায়াসে সব কিছু হাসি মুখে করে যেতে পারবো। আমাদেরও কষ্ট হয়, আমাদেরও খারাপ লাগে, আমাদেরও রিক্রিয়েশনের দরকার আছে। শুধু অনায়াসে একটানা এত কাজ করা কি সম্ভব নাকি? এত কাজ করা আসলেই সম্ভব না। নিজেকে একটু সময় দিন, নিজেকে ভালোবাসুন। এত কথা বলার পরও আমি নিজেকে সময় দিতে পারছি না, তবুও আমি ভাবছি সপ্তাহে একটা দিন আমি নিজের জন্য রাখবো, যেদিন আমি কোনো কাজই করব না, শুধুমাত্র আমার নিজের জন্য রাখবো, শুধুমাত্র নিজেকে সময় দেবো, ঘুমাবো, আড্ডা দেবো, ঘুরতে যাব এবং ঘুরতে গিয়ে একটা ভিডিও বানাবো না, মানে টোটালি নিজেকে ফোকাস করব, আদার্স কোনো কিছুতে ফোকাস করব না। এরকম আসলে করা উচিত, না হয় কিন্তু অসুস্থ হয়ে যেতে আমাদের বেশি সময় লাগবে না।